হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আর সবচাইতে বড় যে সুখবরটি হলো, লিটন কুমার দাস দ্বিতীয় যে ওয়ানডে সিরিজ আর কিছুক্ষণ পরে শুরু হবে বাংলাদেশ টাইম তিনটা তিরিশে। তো লিটন দাস আসলে কামব্যাক করছেন এবং আমি আশা করি যে লিটন দাসের হাত ধরে, ক্যাপ্টেন্সি হাত ধরে আসলে এবার ওয়ানটা জিতবে এবং আমি আশা করি যে ওয়ানডে সিরিজটা অবশ্যই জিতবে এবং কাপটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দর্শকের হাতে আসবে, বাংলাদেশের প্লেয়ারদের হাতে হাতে আসবে। এবং ফিরছেন দলে মেহেদী মিরাজ, দলে ফিরছেন। তবে আমাদের যে ব্যাটিং লাইনটা আসলে খুবই দুর্বল। এই ব্যাটিং লাইনটা আসলে আমাদের খুব ভালো করতে হবে, কারণ ব্যাটিং লাইনটা খুবই বাজে একটি। দেখুন, দুশো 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 বিশ রান একটা ওয়ানডে সিরিজে করে আপনি সেই জেতার আশা আসলে এটা করাটা ভুল। মিনিমাম আপনাকে মিনিমাম দুশো আশি তিনশো এরকম রানের একটা গড়ে থাকতে হবে। আর আমাদের যে বাংলাদেশের প্লেয়ার যে প্লেয়ারদের যে কন্ডিশন, তাতে তিনশো রান করা কোনো ব্যাপার না। কিন্তু জানি না যে আগামী ম্যাচে আসলে বাংলাদেশের কি হয়েছে। তো যাই হোক, সব দুঃখ কষ্ট ভুলে লিটন কুমার দাস দলে আসছেন এবং তার অধিনায়ক অধিনায়কতায় আসলে আমরা ওয়ানডে সিরিজ জিতবো সেই আশা নিয়ে আসলে বাংলাদেশ আর কিছুক্ষণ পরে মাঠে নামবে এবং বাংলাদেশ খুব ভালোভাবে আমাদের একটা সুন্দর খেলা উপহার দেবে এবং আমরা সিরিজ পাবো সেইটি আশা করি। তো বন্ধুরা, আজকে ভিডিও বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন, আবার নতুন ভিডিও করার উৎসাহ জাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বাংলাদেশ জিতবে সেই আশাই থাকি।